First January দুই হাজার পঁচিশ বুধবার সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সবাইকে নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা জানালাম। আর নতুন বছর মানেই অনেক নতুন কিছু আশা নিয়ে থাকবো, যাতে আমাদের সবার জীবনে ভালো কিছু হয়। আমরা ভালোটাই তো আশা করি, আর অনেক কিছু তো তার মধ্যে দিয়ে হয়ে যায়। একটা বছর কীভাবে কেটে গেল, আবার একটা নতুন বছর চলেও আসলো। তো আজকে আমরা গিয়েছিলাম আমাদের বাড়ির কাছাকাছির মধ্যেই বিশালাক্ষী মন্দির আছে, সেখানে হচ্ছে এটা উৎসব রয়েছে আর কি, ভোগ খাওয়ানোর ব্যাপার রয়েছে আজকে ফার্স্ট জানুয়ারি। তো ওই জন্য আমরা আমার মা আরও জেঠি আরও আমার যা ছেলে সবাই মিলে গিয়েছিলাম দুপুরবেলা ভোগ খেতে। তো এখানে যে এত বড় মেলা বসে, এত বড় যে এত আয়োজন, এত বড় যে উৎসব হয় আমরা জানতাম না এত বছর থেকেও। তো এবছর শুনেছি লোকের মুখ থেকে, ওই জন্যই আমরা এসেছি। তো এখানে যে বিশাল বিশাল এত লোক, এত লোক, দেখো তোমরা দেখলে বুঝতেই পারবে। এখানে মাঠের মাঝখানে ঠাকুরের গান হচ্ছে, কীর্তন হচ্ছে। আর এই আমরা সবে আসলাম, এসে দেখছি চারিদিকে যেদিকেই তাকাচ্ছি সেদিকে লোক। এখানে বিশাল বড় মাঠ, পুরো মাঠ জুড়েই আর কি মেলার লোক পুরো ভর্তি। যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমি অনেক মাস আগে বিশালাক্ষী মন্দিরের একটা ভিডিও দিয়েছিলাম। একদিন আমি ছেলে আর বর ঘুরতে এসেছিলাম মন্দিরে, সেদিন ফাঁকায় এসেছিলাম মন্দির, সেদিন কোনো উৎসব কিছু ছিল না, এমনি ফাঁকা দিনেই গিয়েছিলাম। ভালোভাবে মন্দিরটা ঘুরেছিলাম, দেখেছিলাম চারিদিকে। যেহেতু আজকে উৎসব রয়েছে, আজকে আর মন্দিরে আমরা পৌঁছাতে পারিনি, কারণ বিশাল লম্বা লাইন। দেখো তোমরা সামনে দেখতে পাচ্ছ, এটা পুজো দেওয়ার লাইন, বুঝতে পারছো? অনেক দূর দূর থেকে লোক আসে পুজো দিতে এখানে। মন্দিরটা নাকি খুবই জাগ্রত। তো আমরা পুজো দিতে পারিনি, দুঃখের বিষয়। তো এক সময় অন্য সময় মানে গিয়ে আর কি পুজোটা আমরা দিয়ে আসবো। তো আজকে দেখি একটু ভোগ প্রসাদ পাই কি না, দেখা যাক কি হয়। তো এখানে বিশাল বড় মেলা বসেছে, এত লোক দেখে তো আমি আমার যা পুরো একদম কি বলে অবাক হয়ে গিয়েছি। কোন দিকে যাব, কোন দিকে কি করব, কোন দিকে ভোগ খাওয়াচ্ছে কিছুই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এত লোক, যেদিকে তাকাচ্ছি লোক আর লোক। তো লোকের থেকে জেনে জেনে আর কি এদিকে আসলাম যে এদিকেই ভোগ খাওয়াচ্ছে। তো যাই হোক, ঠাকুরের একটু ভোগ পেলে বছরের প্রথমে মন্দ হয় না। তো আমার ছেলেকে তো কোথাও নিয়ে আসা যায় না, অলরেডি ঘ্যান ঘ্যান শুরু করে দিয়েছে, বাড়ি যাবো বাড়ি যাবো করে। আর এদিকে আমাদের তিলক কেটে দিল, আর এদিকে তো আমার সিঁদুরটা পরে ঘেটে গিয়ে একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছিলো। আমার ছেলের মুখটা দেখো কীরকম করে রয়েছে, ওকে খেলনা কিনে দেওয়া হচ্ছে না বলে। তো এখানে হচ্ছে ভোগ দেওয়া হচ্ছে, সবাই লাইনে দাঁড়িয়ে ভোগ নিচ্ছে। তো আমি তোমাদের জাস্ট ভিড়টা দেখালাম, ভোগের জায়গার ভিড়টা শুধু একবার দেখো।
তো বেশ কিছুক্ষণ থাকার পরে বলে দিই তোমাদেরকে যে আমরা ওখান থেকে পালিয়েই চলে এসেছি বলতে পারো, কারণ এত পরিমাণে ভিড়। আর ছেলেটা একদম থাকতে চাইছিল না, ঘ্যান ঘ্যান করছিল। ওই জন্য আমরা ভাবলাম যে আমরা তিনজনে, মানে আমি আমার যার ছেলে, একটু আগে চলে আসি। আসতে গিয়েও হলো এক বিপদ, কারণ এত জ্যাম রাস্তা, এখানকার রাস্তাটা, মন্দিরের রাস্তাটা সরু, যেখানে মন্দির, আর সেখানে এত গাড়ি ঢুকছে, গাড়ি ঢুকে রাস্তার অবস্থা পুরো খারাপ করে দিয়েছে। তো যাই হোক, ফার্স্ট জানুয়ারির দিনকে এইভাবেই দিনটা এইভাবেই কাটলো আমাদের। আমাদের কোনো প্ল্যান ছিল না এখানে আসার, সত্যি কথা বলতে আমার মা অনেক আগে বলেছিল, কিন্তু আমার না খেয়াল ছিল না। তো চলে আসলাম এরকম কোনো প্ল্যান ছাড়াই। আর মন্দিরটা দর্শন করতে পারলাম না এত ভিড়ের মধ্যে। আবার একদিন যাবো যেদিন, সেদিনকে তোমাদেরকে দেখাবো।